তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরা সবাই ভালোই আছি। মুসলিম ভাইদের সালাম। আরে কি যাইবো গা, এদিকে তো সার দিছি দিছি পরশু দিন। হ্যাঁ আর ই হয়েছে যে যে সার দিছি না, তারপর দিন চলে আসছে। বেচা কিনি করে যান, ওই যে ফার্স্ট ইয়ার হয়ে দেন নিয়ে যাননি।
হ্যাঁ, বেচা কিনি করে কি বেহাতি নিবেন বাজান?
ফার্স্ট ইয়ার হয়ে কোনটা?
বেহাতি
আরে খোলা আর দেখি, দোকান তো দোকানই।
খুলাম
এই যে এই যে চাষে বেহাতে নিয়েছে।
এই যে এখন চাষি কি করে খাইবো, কিছু তো করে খাইয়া হারি না।
হ্যাঁ না না ঠিক আছে, অনেক বেহাতে আনছে।
এখন যেন পয়রা জায়গা দিমু, এটা দিমু বাজান।
হ্যাঁ পাঁচটি বেহাতে দূরে দেন।
এখন আইসা গেছে সেই পয়রা জায়গা হে হয়েছে ন্যাংরা ম্যাংরা মানুষ ধরেন।
এই যে চাষির কাছে থেকে নিলাম।
এই যে চাষির নিগাও দোয়া করেন, আর আর চাষির নিগাও কিছু কিছু পাঠাইবেন, চলুম কেমনি আমি।
হ্যাঁ চাষির নিয়ে দোয়া করি। এই যে এই যে না না ঠিক আছে, এই যে আমি কই যেটা, এই যে চাষি ওই যে মিষ্টি বানায়, হ্যাঁ মিষ্টি হলে খেয়ে আর না, তাই না?
হ্যাঁ
যে মিষ্টি বানায় হ্যাঁ মিষ্টি খেয়ে না, তার জন্য দোকানদার আমি একটা মিষ্টি খাওয়াই আর কি। আমি খান দিই
ওই যে বাদাম, আমার বাদানে মিষ্টি কিনে দিল। এটা কল মিষ্টি না, মনে করেন যে এটা ই করে খায়, জালের কাঠি করে খায়।
মিষ্টি না, কিন্তু মানে ওটা সাপোর্ট দিলাম আর কি, যে মিষ্টি বানায় হ্যাঁ মিষ্টি খেয়ে আর না, এই কারণে আমি মিষ্টি।
আচ্ছা বাদান, আপনার নিগাও দোয়া করি, যে বাদানেরা দেখতেছে সেই বাদানে নিগাও দোয়া করি, দোয়া করি যেন তারাও জানি সুস্থ থাকে, ভালো থাকে।
হ্যাঁ কোন না এটাই কথা, দোয়া করবেন, দোয়া জানি করে দোয়া করবেন যেন সবাই পৃথিবীর সবাই মায়ের মায়ের সন্তান যেন সবাই ভালো থাকে।
এখন তার সাথে সাথে আমরাও জানি ভালো থাকি।
হ্যাঁ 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 এটাই দোয়া করবেন।
আমি এইটুকুই দোয়া করি। এখন আমি হয়েছি গরিব মানুষ, এখন আমার স্বামীটা হয়েছে সাত দিনে। এখন মনে করেন যে বলে এখন কি করে খাম, এখন নিয়ে দেই আবার নিয়ে আসি।
তো বন্ধুরা আমি এই যে রান্না বান্না করবো, তার জন্য একটু তয় তরকারি একটু আনি। এই যে কচু তো জলে দুই দিন পরে আবার ভেসে যাবো গা যাবো গা নষ্ট হয়ে যাবো। আর একবার করে বছরে কচু তো খাওয়ান যাবো না, তাই আজকে কচুটি কাইটে আনি, কাইটে এনে যে খাওয়া খাই আজকে। আজকে এত তো আমি এই যে কচুটি কাইটে নই, কচুটি কাইটে কচুর শাক খামু, আর কিছু নতি আছে, নতি উঠে রাখুম। দুই দিন পর তো জল আইলে নতি মতি সব যাব নষ্ট হয়ে।
কৃষ্ণরা নৌকান মাঝে বেনছি, হয়তো আজকে প্রথম নৌকায় চড়বো।
ভালো নতি হয়েছে রে,
সেখান কাটা বেশি নাকবো না, অল্পই,
আর কটা লাগবো
আর নাকবো না।
কাঁচা রেখে নতি তো মেলা রয়েছে।
জলাইবো দেখে খেতের বেতান মানছে কি।
পরে বানাবো।
এই এর উপর উঠে না বহ নয় পানি, কাল পানি আর পানি, এই যে পানি, পানি নামতেছে কুমকুমিয়ে। আর এই যে লিখন গো নদীর মতো চাপ ভেঙে ভেঙে পড়তেছে পুকুরিতে। কচুর শাক, কচুর ভর্তা। ওহো, বাড়িতে যাইতেছি। এই যে নদী, নদীর মতো পানি খালি বলক এই ফেলছে, বলক ছুটতেছে, বলক। না তো গাছকে দাওয়াত নিমন্ত্রণ দুইটাই আছে। না না না, কচু ভর্তা, কচু ভর্তা।
আজকে রান্না বান্না উপায় করবো, বেশি দূর যাও না, এই খাওয়া দাওয়াবো। চুলাটা মেনে নই। এই যে চাষি দিয়েছেন
হ্যাঁ বাজান আসছি। এখন আমি পাঁচ টাকার জিনিস আনি, এখন ওর মতনে যদি দশ পঞ্চাশ টাকা বাইরে আমি বাজার সাথে খেয়ে হারি।
না চাষি?
হ্যাঁ তাই তাইতে এখন না এটা কথা কইছে বাদাম ঠিকই, কিন্তু মিষ্টি আমার মায়ের নইয়া বাপের নইয়াই খামু।
আরে পুলার কাছে মার কাছে তো ওটাই মিষ্টি। হ্যাঁ কয় কি?
কে খান
হ্যাঁ দেখছেন নি, ওই যে ওই যে মাই মাই দেখেন না যে পেটের পোলাগনিয়া কি দরদ, দেখছেন নি?
না এটা না এটা আমি আমি এই যে আমি একটা খাইছি, আবার বাজানে গন্নিগা নিয়ে আইছি, তাহলে মায়েরও দিমু বাজানেরও দিমু,
মার কিন্তু আলাদা একটা দরদ থাকে পোলাগনিকে। আমার হ্যাঁ পোলারে দিয়েছেন।
আপনার হে ফুলারে দিয়েছি।
আপনি খান, আপনার বাড়িতে কাজ আছে।
হ মা, এই যে মিষ্টি পাই যামু, এখন কাজ নাই। ধরো বাজান,
তে এই করেন,
ও যে আগো দেন, ও আগো দেন,
এ দে আহ বাজান তোমরা
রান্না বান্না করেন, আমি কেটে কুটে দেই।
ধরো। হ্যাঁ
ওই যে নাতি গো দিবানছে, নাতি গো বেয়াতি খাওয়াই বানিছে। নেজা নেজা ময়লা লাগিছে না পেনে পোষ, নেজা
আমার কাপড়ে ই করো,
কি ওরা শুকনা জিনিস খা খালি।
কিচ্ছু হইব না।
খা খা পেন পোষ।
পেরে পুষ, পেরে পুষ।
না না
একটাই দাও।
তাকে বাজানে দিছে, এইটাই আমার
না সেটাই করা
মিষ্টি, এটা মিষ্টির কথা তখন কইছে বাজানে,
সে বহে একটু রান্না বান্না করে খেতে যান,
না দুনিয়ায় তো আমি জানি মানুষের কথার উপরে কোনো মিষ্টি নাই, খেয়ে যে মিষ্টি খেয়ে যে মিষ্টি হলো তা না, মানুষের কথার উপরে কোনো মিষ্টি নেই।
আমার এই বাজানের মিষ্টি না না, এটা মিষ্টি
যে আপনারা যে দোয়া আশীর্বাদ করেন, ভালো একটা কথা কন, এটাই হলো সবাই, এটাই সবার মিষ্টি।
দেখ। শোনো বাজান, এখন তোমাকে দোয়া না করলে হারে তোমরা হচ্ছে পেটের সন্তানের মতো।
হ্যাঁ
এখন বাজান তোমাগর নিগা দোয়া না করলে হারে কাগর নিগা করুম।
না সেটাই কথা।
এখন বাজান তোমরা বাইচা থাকলে সে আমাগরে দেখবা।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা এটাই দোয়া করি যে বলে তোমরা বাজান বাইচা থাকো, আমাগরে জানি মোল্লা হারে জানি সে বাজান দোয়া করি,
যে যে সময় যায় ওই সময় মনে করেন যে সে বড় আর কি, বুঝছেন?
দোয়া করি বাজান তোমাগর নিগা তোমরাও ভালো থাকো, বিদেশে বাজানেরাও জানি সুস্থ থাকে, ভালো থাকে।
হ্যাঁ সবাই থাকে, সবাই যেন ভালো থাকে এটাই দোয়া করবেন। কারণ হলো দোয়ার উপরে কোনো জিনিস নেই, দোয়া আশীর্বাদ হলো বড় আশীর্বাদ।
বহে নে বহে পান টান খেয়ে যান।
ইয়ে ওই বাগে
চাষি পান খায়,
পান গাছগুলো
হ্যাঁ এই কারণে চাষি আর যে পান গাছ বুন বানাইছে, মোর একটা বুনছে, ওটা হয়েছে না ওরা,
হ্যাঁ ওই তাজা হয়ে গেছে।
এই যে আর একটা মোরা বুন বানাইছে। যে যেটা খায় তার ওটার যত্ন বেশি, চাহিদা বেশি, কিন্তু আমরা ওটা খাই না বেশি, চাহিদা কম, এর নিকে বুনি না।
এই তো ময়না বিষ ঠিক আছে।
কিন্তু চাষি সবসময় আসে
জামরা গেছে দেন
এখন এখন ওই পান গাছ,
ওইব
পান গাছ দেখুন তোর আছে।
আরই আছে, সুন্দর জায়গায় বসে, তাই না চাষি?
হ্যাঁ এটা সুন্দর জায়গায় পড়লো। এখন মনে করেন যে ওই নতুন মাটিতে
হ্যাঁ হ্যাঁ এই আবার আসে বসে। আয় তো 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 তো
পান খেয়ে, পান খেয়ে কটা কচুর শাক কুটি কেটে মেটে।
তো চাষি যারা পান খায় তাকে এক মুঠ ভাত কম হলেও চলে, যে যেটা খায়, কিন্তু হ্যাঁ হ্যাঁ ভাত না হলেও চলে, কিন্তু পানটা হলে চলে।
হ্যাঁ আগে সারা সারাদিন আমার ভাত না হইলেও চলবে। পান খাওয়া শেষ হয়েছে, এখন কটা
কত কাটে নয়।
কচু কেটে নেন। হুম, মাছের জন্য ভালো রে,
অন্তর কন জানা আছে কিনা না আছে কন জানা,
মাছ না হইলেও চলবো।
মানে মাছ কাটা হলো দিহি যদি হয় তাহলে।
তাহলে আর আরো ইলিশ মাছের মাথা যদি বাদাম দিয়ে।
ইলিশ মাছের নিকে থুয়ে দিছি, কচু রয়েছে।
পাঙ্কাশ মাস মাথা বেড়ালে খুব স্বাদ।
পাক করবা নীলাই গান সাবিনছে রে, টুডুম মাডুম টুডুম মাডুম টুডুম মাডুম। নীলাই গান সাবিনছ তুমি? গামছা পিনছ? হ্যাঁ হ্যাঁ থাও দা থাও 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 নে, বহা বহা নে, বয়া থাকো। হ্যাঁ বয়া থাকো, বয়া থাকো। ওটা ফালে দে, এ এ ফালে দে, উঠে না, উনকে ফালে দে, ওঙ্কে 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 দে, ওঙ্কে দে, ওঙ্কে দে, ওঙ্কে দে। আই বেরি বালাই, ওকে যাও, ওকে যাও, যাও, তোর দিদি রাখে যা।
নিমন্ত্রণ দিয়ে কে রাখ খাইবেন, নিমন্ত্রণ খাই না।
নিমন্ত্রণ খাবে? নিমন্ত্রণ খাবে? খাইব না, খাইব না। বাটা করা শেষ। তো আমি কচুর শাক রান্না করব, রান্না করব তার নিকে কচুর শাকটি কোটা হয়েছে, ধোয়া হয়েছে। তাহলে প্রথম আমি ভাপ দিয়ে নেবো, কচুর শাকটি দিয়ে দেবো, কচুটি দিয়ে দেবো কড়াইতে। কড়াই গরম হয়ে গেছে গা, কচুটি দিয়ে দিই।
ঢেলে দেও,
এবার বছরে তো জলাইলে আর কচু নষ্ট হয়ে যাবো গা, আর তো খেয়ে পারবো না, তাই নিকে আজকে কচুর শাক খামু। কচুর শাকটা অনেক আর কি খাইতে ভালো, সুস্বাদে আর কি, মানে খাইতে খাওয়ার মানে উপকারও বেশি, শরীরের রক্তটা পরিষ্কার করে। তো কচুটা তাড়াতাড়ি গলার জন্য একটু লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে ভাব দেবো।
লবণ দিও না, যে এটা দেও, এটা এটা এটুক দিয়ে দেও, এটুক দিয়ে দেও, এটুক লবণের জল এটুক দিয়ে দেও, আর নাকবো না, এটুক দেও, এটুক দেও, এটুক দেও, এটুক দেও, জল মোট শুদ্ধ হইবে নি,
ধুর সাতটা লবণ আছিল আর কি, এটার মধ্যে
আর নাকবো না, আর এই করলে হইব। ডেকে দিই, ডেকে দাও যে পিছনে থাল আছে।
কোন থাল দিয়ে ডাকবো করে দিলে আবার এক পিঠ হবো। দুইটা কোষা আছে, চল ওঠে না। এই যে কোষা দান দুবানি হ, তো যে কোষা নতুন কোষা দুইটা দেওয়াটা করে নিয়েছে।
ওই মিল করে থোস পাটাতন নীলা নৌকা উঠবি। হ্যাঁ ওই যে রেখালি
এ বস্তা করে না বড় রে। হুম হেই তাহলে না বড় দেয়া যায়।
এই যে নৌকার পাটাতন উঠে দিয়েছে, অনেক জল হয়েছে, গাব দর নাকবো, ধূপ দর নাকবো, সব কিছু দিলে সে মোটামুটি জল থামবো। উড়ে কি করবা?
বড় বাজু
বড়া বানামুনি দেখো, উড়াও বাপই তয় নাই কচু।
দিয়েছি, এই মোচের ফাঁকি দিলাম,
তো নীলাই এটা নাড়া দাও
হলুদ দিলাম।
নীলাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে নীলাই বাল্টিং কিনে হ, মামনি হং কিনে হ দে।
এন দাও দাও নে দাও দাও নে দাও দাও যাও মাম দাও, মাম মাম দাও, মাম দাও, মাম মাম
হায় রে কাম রে, না না বুড়িয়া না বুড়িয়া না।
দাও দাও কো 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 এন থেকে দাও দাও এন থেকে দাও।
আর তো হুকনা মধ্যে নৌকা আছে, এরা বহরিছে গো, হুকনা মধ্যে নৌকা আছে, নৌকায় ঘুরাম দাও, মায়ের খবর দাও,
আবার মায়ের নাকবো।
তোমার মায়ের খবর দাও, নৌকা নিয়ে তাহলে ঘুরুমু পার্কে যাম গা নৌকা নিয়ে। অনেক মানুষ আর কি নীলার বউ কত রানলো, আমও রানলি, ঈশানের বউ রানলো,
এই তো এসে পড়ছে আবার আরেকটা নিয়ে।
আর একটা নিয়ে পড়ছ।
হ্যাঁ
আবার জানকে।
আবার যে অনিমা করলো ইলিশ মাছের কথা, ইলিশ মাছ ওই যে কারা বলে গেছে না, তো মুড়ি বাঁচছে না, মুড়ি থেকে কলা আমাকে মাও মুড়ি বাঁচবো, তা আমাকে ইলিশ মাছ আইবো
এই তো।
একদিন খামু নে, কচুর শাকের কই নে।
হুম।
মোটামুটি আমার শাকাটি হয়ে গেছে, তো এগুলো আমি দিয়ে দেবো কচুর শাকের মধ্যে। মানে রসুন সব কিছু মিশিয়ে একবারে মরিচ টরিচ দিয়া। তো অনেক আলু উঠে গেছে গা।
মোবাইল আমার
লঙ্কার গুঁড়ে, এই মরিচের গুঁড়ে আর কি দিয়ে দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, আজকে মুরগির দাওয়াত নে।
পাট শাক তুলবা নিছি। এই তো মিষ্টি লাউ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এখানে রান্না বান্না হয়ে গেল। আবার নিয়ে ফেলছে শাক ভাজা।
আজকে কি রয়ে রয়ে রান্ধা নেব
হুম, আজকে সারাদিন খালি রানতেই যাইব, যে রান দেহে বলে চুল বান্ধে না।
বান্দে।
এই তো পাট শাক ভাজি, পাট শাকের মধ্যে আর তো কোনো ই থাকে না, এখন লবণ হলেই চলে, তাও শাক ভাজি খুব স্বাদ হয়। আমার রান্না বান্না করা শেষ, তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নই। তো আমি যে আজকে খাইবা নিছি, এমনি খাই কলা পাতায়, আজকে খামু কচু পাতায়। তো কচুর শাক কচু পাতায় খেলে স্বাদ বেশি। আমি সব কিছু আর কি, এই যে পাট শাক ভাজি আছে, লাউ আছে, লাউ ভাজি আছে, মিষ্টি লাউ ভাজি। তো আপনারা খাওয়া দাওয়া করে নন। আর এই জন্য কচুর শাক রাঁধছি, পাট শাক স্বাদ হতো, টাটকা জিনিস বাড়ি, এত স্বাদ থাকার না।